Hello everyone, welcome back to my another vlog. আর আজকে হচ্ছে গুড Friday, আর গুড Friday তে জানোই সব ছুটি, তো ইভা তো জন্য সেরকম ছুটি, তো ওরা সকালে পড়াশোনা করে নিয়েছে। আর এখন ওদেরকে নিয়ে আজকে আমরা বেরোচ্ছি। একজন বকা খেয়েছে, চুপচাপ বসে আছে, ঠিক আছে। কাজই এমন করে সারাদিন মারও খাচ্ছে বকা খাচ্ছে। যাই হোক,
মা চালাতে বলছে, তাড়াতাড়ি নিয়ে আসতে যাচ্ছে না।
ইভা আর এই আরেকজন ছুপা রুস্তম। তো যাই হোক, এখন যেটা হচ্ছে, এখন 2:49 হয়ে গেছে, আর আমরা ওয়েট করে আছি রনির জন্য। রনি রেডি হয়ে গেছে, জাস্ট আমরা বেরোবো, তখন রনি কাজ চলে আসে। সেটা তোমরা সবাই জানো যে আমরা যেখানে যাই লেট। আর আজকে যেটা করছি সেটা হচ্ছে, আজকে ওরা অনেক দিন পরে আবার সেই শিবিকা ওর পুরোনো বন্ধুর সাথে, মানে আগে স্কুলে কিন্ডার গার্ডেনে থাকতো, মানে থাকতো বলে নাকি পড়াশোনা করতো ওরা একসাথে, সেই ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের Lunch আছে, তো লাঞ্চে যাবো, একটু ওদের গেম খেলবো, খেলে চলে আসবো। তারপরে আমার একটুখানি কেনাকাটি শপিংও আছে, সেটা পরে করবো। সেটা আজকে আরো অনেক কিছু হতে পারে, কি কি করবো না করবো সাথে থাকো, তোমরা ভিডিওতে দেখতেই পারবে। ও তোমাদের Fun করার কিছু নেই, তোমাদেরকে এখন আমি মজা করে নিচ্ছি, তারপরে বাড়ি ঢুকিয়ে দেবো।
বাই, এবার এটা বন্ধ করো।
হ্যাঁ, এবারও ভিডিও দেখবে বলে আমাকে বলছে এখন ভিডিওটা বন্ধ করতে। আর শিবিকারা আগে এগিয়ে গেছে, ওরা অনেকক্ষণ আমাদের জন্য এসে ওয়েট করেছে। আর আমি এখানে রনির জন্য পুরোটাই ফেসে গেছি,
অনেক কথা হয়ে গেছে, এবার বন্ধ করো।
বন্ধ করে দিলাম।
আমাদের লেট হওয়াতে শিবিকার আগেই পৌঁছে গেছিলো আর আমাদের পাঠিয়ে দিয়েছিল লোকেশন।
চলে এসেছি মৌলালিতে, মৌলালির সামনে কারিমসে, তো সেখানে যে আমি Lunch করবো। ওই দেখ কে রে, কে রে, ওরে বাবা রে, চিনতে পারছিস? চিনতে পারছিস? দেখ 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 কোথায় গেল, এই লজ্জা চোটে সরে যাচ্ছে তো। কে রে, কি দৌড়ে দৌড়ে পালাচ্ছিস কেন শিবিকা?
মৌমিতা কি আদৌ আসবে? আর আন্টিতে যেতে পারছে না, এতটা ক্ষিপ্ত হয়ে গেছে ও।
চলো চলো চলো, খুশি খুশি, কথা বলি না।
ওরা এখন বাকরুদ্ধ তারা, আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ বাবা, সবাই কি চুলটা বড় ট্রেন্ড রেখেছে নাকি? কাকে?
এক বছর, এক বছর
হ্যাঁ শিবিকা কেমন লাগছে মা, দেখেছো? চিনতে পেরেছো? সব বড় হয়ে গেছে না?
পাগল করে নিচ্ছে।
হ্যাঁ জল দিচ্ছে
না, কিছু বড় হয়নি, একই আছে, একই আছে, তিনটেই এক আছে।
না, ওরা একই আছে। আর কাজকর্ম, হ্যাঁ কাজকর্ম একই আছে। দাঁড়া মামা এদিকে
তোজোর মুখে কি পাউডার লেগেছে?
কোথায় দেখি।
বাবা কি করছে দেখ।
থাক, যা খুশি করুক আজকে, কিন্তু একটা জিনিস হলো মারামারি করবে না, আগে বলে দিলাম। আর বাজে বাজে কথা না।
মারামারি তো করছি না,
<laughs>
আমি ফিরো।
খাবারের মধ্যে ছিল প্রচুর অপশনস, তার মধ্যে স্টার্টার খেয়ে আমার পেট ভরে গেছিলো, কেন কি স্টার্টারের মধ্যে ছিল চিকেন তান্দুরি, ফিশ ফিঙ্গার থেকে শুরু করে চিকেন ওয়ানটন স্যুপ, আরও অনেক কিছু আইটেম।
ও আমাকে হট করে সকালবেলা বললো, মানে যখন আমি মানে আর কি প্ল্যানটা করলাম
তোমাকে নিচ্ছি না, ওদের নিচ্ছি।
তো তখন আমাকে বললো, তখন আমি বললাম যে ভালো তো স্পেশিয়াস।
স্টার্টার খেয়ে পেটটা এতটাই ভরে গেছিলো যে আর মেন কোর্সে যেতেই পারিনি।
কোনটা কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, ওরা এখানে পানীয় জল ভরছে, এটা মন দিয়ে দেখছে। এখন 4:28 বাজে, আমাদের জাস্ট Lunch টা শেষ হলো। আর এখানে আমরা ভেবেছিলাম কোন গেম জোনে নিয়ে যাব, তো সেখানে মানিস করে যেতাম। তো এখানে বললো যে আরেকটা জায়গা আছে, বেবি বলে জায়গা, সেটা কোথায় যাই না এখন অবধি। তো সেখানেই যাচ্ছি শিবিকাদের পেছন পেছন। তো ওদেরকে ওখানে গেম খেলাবো, তারপরে আজকে সারাদিন খুব বিজি।
তারপর গোটু বাড়ি।
হ্যাঁ, তারপর গোটু তোমরা শুধু বাড়ি
আমরা তোমরা
না, তোমরা আমাদের এবার কাজ আছে, তোমাদের ঘুরিয়ে দিলাম, তোমাদের ছুটির দিনে তোমাদেরকে ঘুরিয়েছি, খাইয়েছি, তাই তো মজা করেছো তো।
না, আমাদেরকে শুধু না, আমি মজাই করিনি।
তো বেবিটা কোথায় এখন অব্দি জানি না, ম্যাপে মারিনি, কেন কি আমরা শিবিকাদের গাড়িটাই ফলো করছি। আর এখন আমরা এসেছি মোটামুটি এখন আপাতত বেলেঘাটায়, মৌলালি থেকে বেলেঘাটায় এসেছি।
ওই দেখ ডগি, দেখ ডগি।
ও মা, ওই দেখ বাইকে।
রাস্তায় চলতে গিয়ে দেখতে পারলাম একজন বাইকে করে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, সেজন্য ভাবলাম তার ভিডিওটা একটু করে নিই।
ফিরে কতবার এনার্জি থাকে, আহারে কি কষ্ট, বেচারা তো ঘুমও পেয়েছে।
ওই দেখো।
হ্যাঁ, আরেকজনের সামনের গাড়িতে এনার্জি ভালো। এবার শিবিকা ওই সামনের গাড়িতে। এখানে আমার ছেলে মেয়ে নিচ্ছে পাওয়ার ন্যাপ, দুজন মিলে। বলি বলে ঘুমাক। ব্যাটারিটা ওরা চার্জে বসিয়েছে। ও আচ্ছা, আমরা সিসি ওয়ানে যাচ্ছি, ওখানে নতুন নাকি বেবি খুলেছে, যেটা প্লে জোন বাচ্চাদের জন্য, তো সেইখানেই যাচ্ছি। এর আগে যাইনি, টাইম জোনটাই জানতাম, বেবি এরকম কোনো কিছু জানি না। তো এখানে যাচ্ছে, নতুন খুলেছে, দেখি। মানে অ্যাক্টিভিটিস ওখানে বেশি আছে শুনলাম, মানে মানি স্কোয়ারে যে সিম্বাটা খুলেছে তার থেকে, তো সেইখানেই আগে যাই। আর অনেক কলকাতায় প্রচুর প্রচুর মানে ভালো ভালো প্লে জোন খুলেছে, তো সেইগুলো তো সব এক্সপ্লোর করতে হবে। সাউথের দিকেও রয়েছে, সাউথে তো যাওয়া হয় না, নর্থেই বেশি ঘুরি।
তো আমরা এখন চলে এসেছি বেবিতে। এই সেই বেবি, যেটা প্লে জোন বাচ্চাদের জন্য। প্রথমবার আমি এখানে আসলাম, আমার বাচ্চাগুলো প্রথমবারই আসলো। অনেকগুলো গেম জোনেই গেছে, জাস্ট জাম্পিং থেকে শুরু করে টাইম জোন থেকে শুরু করে অ্যামিবা সব জায়গাতেই খেলেছি, কিন্তু এটা একটু ইউনিক। আর সিম্বাতেও ওরা গেছিলো মানি স্কোয়ারে, কিন্তু এটা একটু অন্যরকম, যেখানে হচ্ছে বাচ্চাদের ভালো অ্যাক্টিভিটিস রয়েছে, যেটাতে হচ্ছে বাচ্চারা একটুখানি নিজেদেরকে এক্সপ্লোর করতে পারবে যে ওরা কী পছন্দ করে। কেউ রান্না করতে পছন্দ করে, কেউ ডক্টর হতে পছন্দ করে, কেউ পুলিশ হতে পছন্দ করে, তো সব রকমই মোটামুটি রয়েছে। তো এই জন্য আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে, আর খুবই স্পেশিয়াস জায়গাটা।
ফ্রেন্ড এসেছে।
হাই করো,
হ্যালো,
মামা, হ্যাঁ মামা সে হাই।
হ্যালো বলো,
মাম্মা ইভি লজ্জা পাচ্ছে।
চলো এদিকটা।
what's your name?
What's your name?
চলো আরো ফ্রেন্ডকে জিজ্ঞেস করি, চুপচাপ এই ফ্রেন্ডটা।
হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে মাম্মি। এদিকে এসো, এদিকে এসো, এই যে এদিকে এসো। এই ডক্টর হবে তো, ডক্টর হবে তো, এই যে ডক্টরের জায়গা, এই যে, এই যে তোমার doctor chamber.
Excuse me. Trampoline.
Trampoline যেতে পারবে বেবি।
Oh, the dinosaur is over there.
আর এই গেম জোনটা খুব রিজনেবল দাম, 400 টাকা ঘন্টায়। আর আমি এক মুহূর্তের জন্য ভেবেও ছিলাম যে ওদেরকে ছেড়ে দিয়ে আমি যে এক ঘন্টার মধ্যে একটু শপিং করে আসি, রিল্যাক্স করে আসি। যদিও ইভাতের জন্য কোনো হ্যাবিট হয়ে ওঠেনি, ওরা স্ট্রিক্টলি বলে দিয়েছে তুমি মা এখান থেকে নড়বে না, সেই জন্য যেতে পারিনি। যতক্ষণ ওরা খেলেছে ততক্ষণ ওদের সাথে আমিও থেকেছি। এই বাবা, এই বাবা, এ কি? আচ্ছা, এ ওকে মেকআপ করাবে। বাহ, পাগলি সাজাস না। বাহ মামা হ্যাপি? তোমরা এখানে খেলো তাহলে।
দাঁড়া, হাত দি।
ও বাবা, আমার makeup artist, mini makeup artist.
আসছি।
তুমি এগুলো খুলে রাখো মাম্মা, খেলো ওখানে গিয়ে খেলো, এগুলো খুলে রাখো, ওদের জিনিসে গলা রাখবে না।
হ্যাঁ আমি কি মেকআপ করবো, ওই মেকআপ করতে শুরু করে দিই। মামা দেখো বারবির কত ড্রেস, এগুলো পরতে পারবে না, এগুলো
না, এগুলো পরা যাবে কিন্তু বড্ড
দরকার নেই।
ওই দেখ, ওই দেখ,
ব্যাস বন্ধু পেয়ে গেছে। এটা কোত্থেকে নিলি বাবা? রেখে দে।
এই যে ফায়ারম্যান, এটা ফায়ারম্যানের ইয়ে
হ্যাঁ হ্যাঁ, আর এই যে একটা শেফ, না এটা শেফ, এই যে মাস্টার শেফ।
কিচেন সব।
তা তোমরা এখানে এনজয় করো, ঠিক আছে? এই ও আচ্ছা শপিং করছে।
এই জিনিসগুলো নেই। এই
হ্যাঁ হ্যাঁ করো করো করো, শপিং করছে। ওকে ওকে, এগুলো কি বাড়ির জন্য নিচ্ছ? আর কি কি নেবে? ও মা,
টাকা করে।
ওয়াও,
ওই টাকা পড়ে।
হ্যাঁ, টাকা
তুই আমাকে টাকা দিবি, ঠিক আছে?
টাকাটা দিতে
এই না।
এখন না, এই যে এখানে বিলিং কাউন্টারে এসে যেরকম ভাবে টাকা দাও, আগে শপিং করে নাও, কার্ডটা তুমি ফিল করে নাও, তারপরে
এই হ্যালো,
তোমার কার্ডটা যখন ভরে যাবে তখন এখান থেকে নিয়ে আসবে। এ তুই তো আমার মতন কোনো দাম ঠাম দেখছিস না, এমনি বাস্কেটে তুলে নিচ্ছিস। মানে লাগবে তো নিয়ে নিলাম। এই পুরো ফাঁকা হয়ে গেল তো। তবে ওই ওর মুখে দেয় নাকি?
কি করছো শিবিকা, তুমি কি করছো? প্লে করছো? কি প্লে করছো?
মামা এই কার্ডটা ফুল হয়ে গেছে, এই কার্ডটা ফুল হয়ে গেছে, এখানে কোনো স্পেস নেই।
শপিং করি না,
হ্যাঁ এখানে এত স্পেস নেই।
ছেঁড়া টাকা। মাম্মা আমি এগুলো নেব।
এগুলো নেবে? এগুলো তো তোমার, এটা তোমার মেনিউ, এটা তো তোমার, শোনো এটা ক্যাফের মেনিউ,
এখানে বসে তুমি অর্ডার দেবে, ওরা বানিয়ে দেবে।
হ্যালো ম্যাডাম, আমি এগুলো নেব।
এগুলো নেমো।
এটা আমি করবো, এটা হয়ে গেছে নেওয়া।
ওকে এবার যাক, আরেকজন নিজে খাবার বানাচ্ছে, শেফ হয়েছে, শেফ। এটা কি সসেজ? সসেজ মাম্মা,
হ্যাঁ,
এটা কি স্যান্ডউইচ? রেডি হয়ে খাই, 10,000 টাকা নর্মাল, আমাদের 1000 টাকার সমান আমাদের কাছে।
মামা এগুলো সব, এগুলো সব 9 টাকা।
না আসল না, এগুলো তোমাদের জাস্ট খেলার জন্য।
এটা
ওয়েট
খিদে পাচ্ছে। Hello hello again.
Aunty দেবে তিনজনকে তিনটে।
ইভা ছেড়ে দাও,
দাঁড়া
আচ্ছা আরো।
শিবিকাকে মোজাটা পরিয়ে দাও বাবা, শিবিকাকে মোজাটা পরিয়ে দাও।
Oh my God, দেখো সবাই, দেখো
ক্লাইম্ব করে ফেল। হ্যাঁ
আমিও এটা করব। আমিও এটা। Now, no, now that boy start.
আর একটু ওঠ, আর একটু ওঠ, ছেড়ে দাও। হ্যাঁ দইটা ধরে না। রনি একটু হেল্প করে এসে একটু, ও জানে না তো। ওরম না, ওরম না। আচ্ছা ঠিক আছে, এবার ওটাই যা, ওটা যা। এটা খুব কিচ্ছু হবে না, ওটা ধর, জাম্প কর, এটা ধর। হ্যাঁ এ পাটাকে তুলে দে, পাটাকে তোল, ওইদিকে ঘুরিয়ে দাও। আরে দড়িতে তোল, করো করো। এই দড়িটা ধর, আরে ওকে শেখা, ওরম করলেই তো হয়ে গেল। হ্যাঁ করবে, হ্যাঁ।
এবারে যেমন আমি
হ্যাঁ টানো, নিজে জায়গা করো, ভেরি গুড। এই তো হচ্ছে, ফার্স্ট ফার্স্ট। হ্যাঁ যাও, এই পেছনে যাও, এবার এই হাতে পেছনে দাও। হ্যাঁ এবার এই হাতটা পেছনে দাও, এইখানে দাও। হ্যাঁ আবার নিজে পুল করো। হ্যাঁ আবার এই হাতে দাও। হ্যাঁ পুল করো, করো, পুল কর, কর, পুল কর। হ্যাঁ ভেরি গুড, পুল কর, পুল কর, ওই যেতে হবে, তাহলেই ভাববো তুমি। ওই দেখো বেবি এসছে। নে নে পুল কর। হ্যাঁ এই দেখ ইভা, আগে এইটা ধর, এইটা ধরে, ওইটা ধর, এই যে ওপরে ওপরে রেডটা ধরো, রেডটা ধরো। এবার এই রেডটা, হ্যাঁ এবার এইটা। ও বাবা, এই তো। হ্যাঁ পুল করো, পুল করো। হ্যাঁ এবার ধরো, হ্যাঁ করো করো। এবার এই হাতটা পেছনে কর। হ্যাঁ আবার এই হাত, হ্যাঁ ভেরি গুড। আবার এই হাত, হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, হচ্ছে হচ্ছে হচ্ছে। হ্যাঁ করো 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 করো, এই এন্ড অবধি যেতে হবে। যাও, চশমা খুলে যাচ্ছে।
আমার চশমাটা নিও।
চশমা নিয়ে নিয়েছি। হ্যাঁ পড়বে না, পড়বে না, করো করো করো, তুমি বাধা আছো, পড়বে না। এই যে ক্যারাবিনা দিয়ে এটা দিয়ে বাধা আছে, তুমি পড়বে না। ভালো লেগেছে? এই তো, এই তো, বাহ। ওই দেখ তোজো, ইহা পুরোটা করে ফেললো। মাম্মি আর একটুখানি, আর একটুখানি।
কি হলো, কি হলো?
হ্যাঁ যেতে গেছে।
এটা ধরে নাও, এটা ধরো। আরেকবার করবে, করবে আরেকবার।
ওই ওই যে, ওই যে, ওই যে,
যাও, এটা থেকে দূরে রাখো হাত। হ্যাঁ,
আমি এক্ষুনি করে দেবো।
এই তো, এই তো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, তাহলে হাত ব্যথা করো না, ফার্স্ট ফার্স্ট করো।
আমি ওটা
করেছো তো? হ্যাঁ হ্যাঁ কর কর, চেয়ার করছে তো তোমাকে, তোমাকে চেয়ার করছে না। এইখানটা ধরো, এখানটা ধরো, ধর, ওইটা, ওই হাতটা দিয়ে ধর, দুটো হাত দিয়ে ধর, ব্যাস। আর করবি? হ্যাঁ টারজেন।
এই দেখো আমি ঝুলেছি। নামিয়ে দেবো? ব্যথা করছে?
আমরা Jumping.
দূরে দূরে, কেউ শোবে না, বসবে না, ওঠো ওঠো।
আরে বলটা ওইদিকে
আর নিচের দিকে গড়িয়ে দেবে না।
রনি, রনি দেখ।
এই
এই।
রোনালদো।
আচ্ছা ঠিক আছে, হ বাবা। হ্যাঁ। গেম খেলা শেষ হয়ে গেছে, এখন যাওয়ার টাইম, কিন্তু ওদের এতটাই মজা লেগেছে এখন ওদের বাড়ি যেতে ইচ্ছা করছে না। এরপরে আমরা করবো শপিং।
কি করছিস দেখি?
এখানে এরকম কিছু করে নিলে ভেঙে চুরে গেলে না ওরা আটকে রেখে দেবে। শিবিকা গেটটা খোলো,
ওকে, হ্যাঁ হ্যাঁ
ওপেন the door,
ঠিক আছে, 7টায় তো।
খেলছি এখানটা।
বেরিয়ে এসো, লেগে যাবে।
আমি খাবার
এগুলো ভেঙে, এটা তো বাড়ি না তো, এদিকে চলে এসো,
খাবার বানাবো।
চলে এসো, চলে এসো।
তোরা দুজন বসবে, আমি খাবার বানাবো। আমি মামি লক করবে না, আমি খাবার বানাবো। কি হচ্ছিল তোর ওটা?
শিবিকা হবে হবে আবার ওয়াটার পার্কে।
টাটা।
হবে হবে।
হ্যাঁ আমরা, হ্যাঁ বাই করে দাও, বাই করে দাও, দুঃখ পাচ্ছে।
বাই বাই শিবিকা। না, একবার লাইটটা তো জ্বালিয়ে রাখো। কালকে মিলুঙ্গা। টাটা শিবিকা।
বাজে বাড়ি চলে এসেছি, আমি পুরো এক্সস্ট হয়ে গেছি সব বাচ্চাদেরকে নিয়ে। এমন জ্বালায় ভাবি কেন বেরিয়েছি, আবার না বেরোলে আফসোস হয়েছে বাড়িতে থাকবে ছুটির দিনে একটু ঘুরিয়ে আনি, সব দিকেই জ্বালা। এখন 10:43, মানে 10:45 বেজে গেছে। আর আমি এখন আবার দ্বিতীয়বার ফ্রেশ হয়ে আবার একটু রেডি হলাম, কেন কি আমি একটু বেরোবো। আর আমার লোলোর অ্যাকচুয়ালি ঘুম পেয়ে গেছে, তো সেই জন্য এখনও কাজে আমাকে ছেড়ে এখন থাকবে না। মা আমি তো মার কাছে থাকবো, আমার বেবির কাছে তো আমিও থাকবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর বেচারা ঘুম পেয়েছে বলে তো কাজে, নাহলে কাঁদে না। আমার ছেলে খুব ভালো না বাবা? এই নতুন নতুন দেখি দে, নতুন এই সামারে নতুন কি পড়েছি পাপা? কার তুই আমায় কতটা ভালোবাসিস? কতটা? আগে এখানে বল, এতটা দেখতে পাচ্ছি না, কতটা? কতটা? এতটা তো দেখতে পাচ্ছি না, কোন তোতা কতটা? তো ওরা একটা জিনিস জানে যে আমরা যদি কোথাও বেরোই, ও মাকো আর ইভা মিলে ওরা করে কি কি করে কি করে সেখানে বলে দে, কি Party করিস? কোল্ড ড্রিঙ্কস Party করিস? আর সাথে কি থাকে?
Chips and ice cream.
Chips আর আইসক্রিমও থাকে? বাবা এত খাস না, দাঁত কিন্তু পড়ে গেছে। বেশি খাবে না।
বেশি খাবো।
বেবি আমার তোকে ভালোবেসে জানো, আর কিছু করে দে। একবার বেরোলে কোনো সময় তোজো কাঁদে, আবার কোনো সময় ইভা কাঁদে। তো কালকেও একটু বেরিয়েছিলাম রাতে, তখন ইভা কেঁদেছিল, আর এখন আমার বাবা কাঁদছে, বললু বললু বাবা, তাই তো। কিন্তু তুমি শোনো, তুমি শুয়ে থাকবে, তাকাও আমার দিকে, আমি এসে তোমার পাশে জড়িয়ে চেংটো করে শোবো, মাম্মা মাম্মাম করে কাঁদবে না তখন, ধম করে বলে করতে দেবো না তাহলে। হ্যাঁ মার কাছেই তো শোবে, মা ছাড়া কে আছে তোমার?
তুমি চলে যাও।
চলে যাচ্ছে, আমি কি পুরোপুরি চলে যাচ্ছি নাকি? সেই তো সকালবেলা আমারই মুখ দেখতে পারিস, আমার ঘাড়ের উপর উঠে নাচিস। পরে লাঞ্চে গেছিলাম শিবিকার বার্থডে ট্রিটে, আর এখন রাতে যাচ্ছি বিবুদার বার্থডে ট্রিট। আর যদিও আজকে আমার ছোটো বোনেরও বার্থডে, কিন্তু সেখানে আমি যেতে পারিনি, মানে গুটির বার্থডে। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন আমরা এখন ডিসাইড করে উঠতে পারি, রাস্তায় চলতে চলতে আমরা ডিসাইড করে নেবো যে আমরা কোথায় যাচ্ছি। মানিজ্যতের ব্যাপার হয়ে যাবে না। তো ফাইনালি অনেকগুলো ক্লাব ডিসাইড করার পরে আমরা চলে আসলাম মাকাটিতে। এটাই আমাদের লাস্ট ফাইনাল হলো। সেখানেই আমরা একটু কিছু টাইম স্পেন্ড করলাম, সেখানে টাইম স্পেন্ড করে রাতে Dinner করে চলে যাবো আমরা আবার বাড়িতে। তো আজকে এটাই আমাদের প্ল্যান। 25 আমরা জয় হিন্দ Dinner করতে এসেছি, আর মুখগুলো দেখো সব ঘুমিয়ে পড়েছে, ঘুমাবে, বেশি বাড়তি কথা বলে, কেউ কিছু মনে করবে না। তো এখন বাজে 4:57, আর এখন জাস্ট বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হলাম। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night. ভোর 4:57 বাজে, তখন খুব টায়ার্ড, এখন ঘুমিয়ে পড়বো। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই, সি you. আজকের দিনটা আমার খুব ভালোই কেটেছে, গুড Friday গুড Friday র মতন কেটেছে।